কি আর চড়বা? আর চড়বা? Hey guys, welcome back to our channel PreyoPrasenCreators. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ি বৈশাখী মেলাতে। তো এবছর বৈশাখী মেলায় এসে আমরা কি কি করলাম আর কোন কোন রাইডসে চললাম সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এবার আমরা টিকিট নিয়ে সরাসরি মেলার ভেতরে ঢুকে পড়লাম। মেলায় ঢুকতেই দেখতে পেলাম সারি সারি প্রচুর দোকান বসেছে। তো এবার তোমাদেরকে মেলার ভেতরটা একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা, এই দোকানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখতে পাওয়া যাচ্ছিল, তাই আমার বর ব্যাগগুলো হাতিয়ে দেখছিল।
শিলিগুড়ির বৈশাখী মেলার অন্যতম প্রধান আকর্ষণ জলপরী এবং দুবাই ফিশ টানেল শো, যেটি আপনারা দেখতে পাবেন ড্রাগন ট্রেনের ঠিক পাশে।
তো এবার আমরা এই দোকানের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর ব্রেসলেট দেখতে পাওয়া যাচ্ছিল। প্রতিটা ব্রেসলেটই খুব সুন্দর ছিল। যাই হোক, আমি তার মধ্যে বেছে একটা ব্রেসলেট পছন্দ করে কিনে নিলাম। ঠিক আছে, কি ডাল? আমি ডাল তো খাই না, মাসকালের ডাল।
এটা কিসের পাপড় এগুলা?
এটা চালের গোটা জিরে দেওয়া চালের পাঁপড়। এটা হলো চালেরই পাঁপড়, গুঁড়ো মশলা দেওয়া। এটা ঝাল ঝাল হবে পঁচিশ টাকা।
এগুলা কত করে দাম এক একটা?
আর এটা হলো ভুট্টার পাঁপড়,
এটা চালের গুলা দেওয়া, এটা কি দেওয়া?
এটা গুঁড়ো মশলা দেওয়া, ঝাল ঝাল হবে। এটা ঝাল ছাড়া হবে। রাখছিলাম তো,
নিবা এটা?
নাও।
কালকে নিয়ে আসলাম না, প্যাকেট করে কই ফেললাম ওটা কালকে।
কত দিবেন এটা? বিশ টাকা নেন একটা নিন।
না রে বাবা, এটার একটা এটার একটা নিয়ে যাও, এই দুইটা।
হবে হবে, না না একটাই নেবো, বিশ টাকা নিন।
বিশ টাকা দাম দেবো বাবা।
না না না, পঁচিশ টাকা দিয়ে দিতে পারেন, বিশ টাকা কেন দেবেন না?
বাবারে, একশো টাকা ভাড়া দিয়ে আসছি।
বেচবেন আরো কাস্টমারের কাছে বেচবেন, বিশ টাকা দিচ্ছি।
তারপরে তোমাদের এখানে তো আমাকে চেনেই না কেউ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জামগ্রাম কলেজ, আমরা ট্রেড ফেয়ারে বসি, আমাদের মাল থাকে না, কিন্তু এখানে চেনে না।
ঠিক আছে, রাখুন। মেলা তো শেষই প্রায়।
হ্যাঁ, কালকে তো শেষ।
ছয় তারিখে বলে শেষ হবে, ছয় ছয় তারিখে বললো যে, তাই হয়েছে নিছো?
দাঁড়াও বাবা, প্যাকেট।
চলো এবার দেখি মেলায় আর কি কি দোকান বসেছে। বন্ধুরা, মেলায় ঘুরতে ঘুরতে এবার কিন্তু আমরা মেলার একদম শেষ প্রান্তে চলে আসলাম। আর এখানেই ছিল সব রাইডসগুলো। চলো এবার রাইডসের দিকে এগিয়ে যাই, আর কোন রাইডসে চড়বো সেটা তোমাদেরকেও দেখাই। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই রাইডসগুলোর সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছ ছোট থেকে বড় সকলে এই মেলার প্রতিটা রাইডসের মজা নিচ্ছে। তো বেশি দেরি না করে আমরাও কোন রাইডসে চড়বো সেদিকে এগিয়ে গেলাম।
এবারও এখানে টিকিট কেটে নিল রাইডসে ওঠার জন্য। আর একটা কথা বলে রাখি, আমি এগুলোতে চড়তে খুব ভয় পাই, তাই আমি চড়বো না। এবার একটা মজার ব্যাপার দেখো, রাইডসে ওঠার সময় হঠাৎ দেখি আমার দেওর মেলায় বন্ধুদের সাথে এসেছে। যাই হোক, খুব ভালো হলো যে ওকে একা চড়তে হলো না। দুই ভাই এবার একসাথে রাইডসের মজা নিবে। তো দেখতে থাকো ওদের হাল শেষ অবধি কি হয়। চলো এবার সবাই সবার মতো মজা নেই।
তো দেখো বন্ধুরা, ওদের রাইডস চড়া হয়ে গেল। এবার এক একজনের অবস্থা দেখো। এবার ওরা সামনে আসলেই তোমাদেরকেও ওদের অবস্থা দেখাবো। কি আর চড়বা? আর চড়বা?
চলতে বেকার বসে দেখো, মাথা ঘুরতেছে মাথা। আর ওগুলো তো বাকি আছে এখনো, ওগুলো বাকি আছে, ওগুলাতে উঠলে আর অবস্থা খারাপ হয়ে যাবে।
আর চড়বা?
আর না আর না।
এবছর মেলার সবথেকে মেইন আকর্ষণীয় জিনিসটি হলো জলপরী, যেটা সময়ের অভাবে আমরা ঢুকতে পারলাম না। আশা করি পরের বছর যদি এটি আসে আমরা অবশ্যই ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, মেলা অনেকটাই ঘুরে নেওয়ার পর আমরা দুজন মিলে মেলার থেকে ভালো মজা করে বেরিয়ে যাচ্ছি।
ফাঁকা দেখে মেলা শান্তি মতো ঘুরতে পারলাম, আর যদি ফাঁকা না থাকতো এইটুকু টাইমের মধ্যে, অল্প টাইমের মধ্যে, খুবই টাইম অল্প, তার মধ্যে ঘুরলাম।
ফাঁকা মানে ভাঙ্গা মেলা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মেলার থেকে, শেষ। কিছু ঠিক মতন ঘুরতে পারলাম না,
এখন তো যাবো যাবে বিয়ে বাড়িতে, ওর জন্য।
ওর জন্য না বলছিলাম পাঁচটা আসতে, বেড়ে আসছে এখানে আটটায়, এক ঘন্টা মাত্র ঘুরতে পারলাম।
সন্ধ্যা লাগার আগে আগে আসলে কি ভালো লাগে মেলাতে?
চলো গেট চলে আসছে।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর এই নামে আমাদের একটি ফেসবুক পেজও আছে, তোমরা সেটিকেও ফলো করে দিবে। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।